আসসালামু আলাইকুম, এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা দেখতে চাই রাষ্ট্রশক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি। রমজানে ভোজ্য তেলের সংকট নিরসনে একাধিক বৈঠকের পর সমস্যার সমাধান না হওয়ায় কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম জেলা প্রশাসক ডিসি ফরিদা খানম। তিনি জানিয়েছেন, ব্যবসায়ীদের পক্ষ থেকে কার্যকর সমাধান না এলে রাষ্ট্র নিজেই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। মঙ্গলবার চার মার্চ এক বৈঠকে ডিসি ফরিদা খানম বলেন, আমরা ইতোমধ্যে চার দফা বৈঠক করেছি, কিন্তু এখনও ভোজ্য তেলের সংকট কাটেনি, যা অত্যন্ত দুঃখজনক। ব্যবসায়ীদের নেতৃত্বে কেমন ব্যবসায়ীদের নেতৃত্বে কেমন হচ্ছে সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। তিনি আরও বলেন, আমরা ব্যবসায়ীদের প্রতি যথেষ্ট সম্মান রেখেই আলোচনা করেছি, কিন্তু যদি দ্রুত সমাধান না আসে তাহলে আমরা আর অপেক্ষা করব না, প্রয়োজন হলে রাষ্ট্রীয় পদ্ধতি অনুযায়ী ব্যবস্থা নিব। সম্প্রতি খাতুনগঞ্জে পরিচালিত অভিযান বিশেষ অভিযানের কথা উল্লেখ করে ডিসি বলেন, ঢাকাসহ সারা দেশে এই অভিযান নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। যদি দুই দিনের মধ্যে চট্টগ্রামে ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিক না হয় তাহলে আমরা সরাসরি গুদামে অভিযান চালাব। তিনি আরও বলেন, একবার আমরা খুচরা ব্যাপার খুচরা বাজারে অভিযান চালাবো না, অভিযান চালাবো গুদামে। শুধু অভিযান চালিয়ে শেষ করব না, বরং দায়ী প্রতিষ্ঠান ও ব্যক্তিদের বিরুদ্ধে জেলসহ কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিব। বিশেষ করে দেশের শীর্ষ ব্যবসায়ী গ্রুপগুলোর নাম উল্লেখ করে বলেন, যদি কোনো গ্রুপের ব্যক্তিকে দশ দিনের জেলও দেওয়া হয় সেটিও তাদের জন্য বড় ধাক্কা হবে। তাই সবাইকে সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীদের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে ডিসি ফরিদা খানম বলেন, আজকের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় কাল থেকে রাষ্ট্র নিজেই ব্যবস্থা নেবে এবং অভিযান আরও জোরদার হবে। তিনি আরও বলেন, আমরা দেখতে চাই রাষ্ট্রের শক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি। আমাদের সঙ্গে ছাত্র সমন্বয়ক থাকবে এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সরকারের এমন কঠিন অবস্থানের পরিপ্রেক্ষিতে ব্যবসায়ীদের কী সিদ্ধান্ত নেয়, এটিই এখন দেখার বিষয়।